আমি আমার এলাকার এক মসজিদের মধ্যে আসরের নামাজ পড়বে যাই দেখি তিনজন মুসল্লি, একটা হুজুর নাই। ওরা খালি ঘড়ি দেখতেছে আর হুজুর খুঁজতেছে। আমি ঢুকলেই আমাকে ইমাম বানায় দিবে। আমি চিন্তা করলাম দেখে নামাজের সময় চলে যাক, তোরা কি করে। দরজার ফাঁকে দাঁড়ায় থেকে দেখি ওরা তিনজন বলতেছে, ভাই আজকে আসরের নামাজের ইমামতি করবি কে? আমি খেয়াল করে দেখি একজন জামাত ইসলাম করে, একজন বিএনপি করে, একজন আওয়ামী লীগ করে। তা আওয়ামী লীগ বলতেছে, ভাই জামাত ইসলাম তুই যা। জামাত ইসলাম বলতেছে তোর দল ক্ষমতা আছে তুই যা। তখন বলে, ভাই আমি নামাজ পড়ি নিয়ে জীবনে পড়াবার পারি না। তো বিএনপি কে বলতেছে তুই যা। বলে আমি আকামত দিবার পারবো ভাই, কিন্তু সামনে যে কি করা লাগবে আমার জানা নেই। তখন জামাত ইসলাম বলতেছে তা না আমি যাই। আপনারা বলেন তো, যাই মসজিদের মধ্যে ইমামতি করতে পারে, সমাজের মধ্যে তাকে নেতৃত্ব আসন দিতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? তুমি বেটা মসজিদের ইমামতি করবার পারো না, তুমি সমাজের নেতা হওয়ার চাও, তোমার দিয়ে সমাজের এক ইঞ্চি জায়গায় শান্তি হবে না। এই জন্য শুধু মসজিদ ভালো করলে হবে না, মসজিদের শিক্ষা সমাজের মধ্যে নেওয়া লাগবে। এসপি সাহেব সামনে কাতারে দাঁড়ায় দেখে একজন মুসল্লি লাগবে, একজন মুসল্লি, তাছাড়া কাতার পুরা হচ্ছে না। পিছন দিকে তাকায় দেখে দরজার বাইরে চৌকিদার খাড়া হয়ে আছে। এসপি ডাকতেছে, আয় আয়। চৌকিদার বলে, না স্যার, না স্যার, আপনি এসপি, আমি চৌকিদার। এসপি বলতেছে না বাইরের কথা রে, ভিতরের কথা আয়। চৌকিদার আসবার চায় না, এসপি নিজে জায়গা ছাইয়ে দেয়। চৌকিদারের হাত ধরে বলতে, তোমার কথা শুনিস না কেন? আয়। মসজিদের মধ্যে নিয়ে গিয়ে বলতেছে, আমার পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করে খাড়া হ। চৌকিদার বলতেছে, স্যার আমার গোড়া ফাটা, আপনারটা খেয়াল খেলা, যদি রুকু সেজদাতে একবার ঘর্ষণ খায়। এসপি বলতে, চৌকিদার রে, কাতারবদ্ধ হতে গেলে আমি এসপি, তুই চৌকিদার না, আমরা দুই ভাই। মসজিদের মধ্যে যেমন ভাই, সমাজের মধ্যে তেমন ভাই হলে এই সমাজে কোনোদিন অন্যায় হতে পারে না। ধরে কথা ঠিক না? ও মসজিদের মধ্যে ধনী গরিব একসাথে দাঁড়াবে। তুমি দুপুরের ভাত খাইয়া খিলাল করতে করতে ঢেকুস মারতে মারতে তুমি খাড়া হলে, তোমার ডান পাশে একজন দুই দিন হলে না খেয়ে আছে, তোমার ভুঁড়ি উঁচে, তার ভুঁড়ি দাবা। তাহলে কাতার সোজা করলে হবে না, ভুঁড়িও সোজা করা লাগবে। করে কর কথা হচ্ছে না? নামাজের মাধ্যমে সব শিক্ষা আছে। এই জন্যে কোরআন থেকে যখন কেউ নেতা হবে, এক নম্বর দায়িত্ব হলো নামাজ কায়েম করা লাগবে। ধরে কোন কথা ঠিক কি না? আর সেই নামাজ কায়েমের জন্য মসজিদ। আল্লাহর বান্দারা, আমার বিষয়টা হলো ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এখন আলোচনা চলতেছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন হলো আল্লাহর জিকির। জোরে বলেন কার জিকির? আরো জোরে বলেন কার জিকির? কোরআন হেফাজতের দায়িত্ব কার? আজকে হাদিসের মধ্যে ভুল পাওয়া যায়, এই জন্য আহলে হাদিসেরা বলে এই হাদিসগুলা ঠিক না, এইগুলা হাদিস হলো মৌজু হাদিস। কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশে এই কোরআনের মধ্যে কোনো ভুল পাওয়া, কারণ কোরআনের প্রথমে আল্লাহ বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।